বন্ধু তাদেরকে ছাড়বো না, যারা দেশটাকে তাবেদার করতে করছে যে কল্পনা। ছাড়বো না, ছাড়বো না বন্ধু তাদেরকে ছাড়বো না, যারা দেশটাকে তাবেদার করতে করছে যে কল্পনা। ছাড়বো না, ছাড়বো না বন্ধু তাদেরকে ছাড়বো না, যারা দেশটাকে তাবেদার করতে করছে যে কল্পনা। যারা ধর্ষণে সেঞ্চুরি করে, পুলিশ দিয়ে মানুষ মারে, ধর্ম নিরপেক্ষ করে, তাদেরকে ছাড়বো না। ধর্ষণে সেঞ্চুরি করে, পুলিশ দিয়ে মানুষ মারে, ধর্ম নিরপেক্ষ করে, তাদেরকে ছাড়বো না। ধর্ষণে সেঞ্চুরি করে, পুলিশ দিয়ে মানুষ মারে, ধর্ম নিরপেক্ষ করে, তাদেরকে ছাড়বো না। ছাড়বো না, ছাড়বো না বন্ধু তাদেরকে ছাড়বো না, যারা দেশটাকে তাবেদার করতে করছে যে কল্পনা। ছাড়বো না, ছাড়বো না বন্ধু তাদেরকে ছাড়বো না, যারা দেশটাকে তাবেদার করতে করছে যে কল্পনা। যারা ক্ষমতারই জন্য সাজে দিন দরদি সুফি, আর কুকুরগুলোর মাথায় পরায় সন্নতি ওই টুপি। ক্ষমতারই জন্য সাজে দিন দরদি সুফি, আর কুকুরগুলোর মাথায় পরায় সন্নতি ওই টুপি। ক্ষমতারই জন্য সাজে দিন দরদি সুফি, আর কুকুরগুলোর মাথায় পরায় সন্নতি ওই টুপি। যারা দিনী শিক্ষা বন্ধ করে মাদ্রাসা দেয় তালা, আর আলেমদেরকে বন্দি করে দেয় যে ভীষণ জ্বালা। দিনী শিক্ষা বন্ধ করে মাদ্রাসা দেয় তালা, আর আলেমদেরকে বন্দি করে দেয় যে ভীষণ জ্বালা। দিনী শিক্ষা বন্ধ করে মাদ্রাসা দেয় তালা, আর আলেমদেরকে বন্দি করে দেয় যে ভীষণ জ্বালা। এরকম সরকারের কি আর দরকার আছে নাকি?